খুনিরা উল্লসিত বাংলায়, তার কারণ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, নেয় না, নিতে দেওয়া হয় না এবং নেয় না প্রশাসন বা পুলিশ প্রশাসন।
একের পর এক আমার অফিস, বাড়ি, এনজিও অফিস সব ভেঙে দিচ্ছে। অবেলা পশুদেরকে এনে চিকিৎসা করেছিলাম। এই দেখুন, এর বাচ্চা হয়েছিল পাঁচটা ফুটফুটে। আমি কদিন আগেই ফেসবুকে ছেড়েছিলাম। কলকাতা বেলেঘাটা অঞ্চলে তিরিশ নম্বর ওয়ার্ড স্বপন সমাদ্দার ও পরেশ পালের নেতৃত্বে নারকেলডাঙ্গা পুলিশের সামনে দাঁড়িয়ে বাড়ি ঘরদোর সব ভাঙচুর করে দিল। কতগুলো কুকুর, নিরীহ কুকুরকে এরা পিটিয়ে মেরে দিল। এরা কি মানুষ? আমি জানি না কি করে লাইভ করতে, আমি জানি না। এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, এরকম অত্যাচার কেন করছে এরা? যে জিতুক, যে যেভাবে রাজনীতিকে সাপোর্ট করুক, আমার কোনো আপত্তি নেই। মুড়ি মুড়কির মতন বোম ফেলছে, মুড়ি মুড়কির মতন এরা কুকুরদের মারছে। আমার ঘরদোর সব, গাড়ি ঘরদোর সব ভাঙচুর করে দিল, এনজিও অফিস ভাঙচুর করে দিয়েছে।
হিসেবে আপনারা বিভিন্ন দ্বিতীয় বছর পূর্তি হিসেবে আপনারা বিভিন্ন জায়গায় মাল্যদান করছেন।
তিন
আজকের দিনে দাঁড়িয়ে লোকসভা নির্বাচন সামনেই রয়েছে, সেখানেও কি ভোট পরবর্তী হিংসার আশঙ্কা করছেন?
খুব দুর্ভাগ্যজনক, একুশ পরবর্তী বিধানসভা নির্বাচনের পরবর্তী সারা বাংলা জুড়ে যে ভোট পরবর্তী হিংসা হয়েছিল, তার যে ছাপ্পান্ন জন বলি হয়েছিল, তার একজন এই avijit sarkar. নৃশংসভাবে তাকে পিটিয়ে মারা হয়েছে, খুন করা হয়েছে। এরপরেও অনেক খুন হয়েছে।
একটু পিছনে, একটু পিছনে, অল্প একটু পিছনে।
বাংলায় গণতন্ত্রের দোহাই যারা দেন, যারা গণতন্ত্রের কথা বলে, তাদের কাছে প্রশ্ন আমাদের এই লোকসভা নির্বাচনের প্রাক্কালে যে কোন গণতন্ত্রের কথা আপনারা বলতেন আর কোন গণতান্ত্রিক বন্দোবস্ত ব্যবস্থার দিকে বাংলাকে নিয়ে যাচ্ছে। আজও শুনলাম, যাব সেখানে, রাজাবাজারে একটা খুন হয়েছে ছত্রিশ নম্বর ওয়ার্ডে। এটা ভাবা যায়? শুনলাম নাকি সে কংগ্রেসের ওয়ার্ড প্রেসিডেন্ট। খুনিরা উল্লসিত বাংলায়, তার কারণ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, নেয় না, নিতে দেওয়া হয় না এবং নেয় না প্রশাসন বা পুলিশ প্রশাসন। তারই জন্যে তাদের এত বাড়বাড়ন্ত। আশা করব যে অভিজিতের যারা খুনি এবং আজকেও যে রাজাবাজারে যে খুনটা হয়েছে সহ বাংলার বুকে যত খুন হয়েছে সেই খুনিরা যথোপযুক্ত শাস্তি পাক এবং ইলেকশন কমিশনের কাছে কেন্দ্রীয় যে বাহিনী, যে ডিপ্লয়মেন্ট, এত কোম্পানি, এতশো কোম্পানি, নশো কুড়ি কোম্পানি, এবং কেন্দ্রীয় সরকারের যখন রাজ্য সরকার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন দেখছে না বা দেখতে পারছে না, তখন নিশ্চয়ই আমি I would urge upon the central government to যে তারা যেন বাংলার মানুষকে নিরাপত্তা দেয় এবং বাংলায় যাতে আর গণতন্ত্রে মৃত্যু না ঘটে এবং মানুষ যাতে তাদের গণতান্ত্রিক যে মূল্যবোধ, সেই মূল্যবোধ অনুযায়ী তারা যেন তাদের যে অধিকার, অর্থাৎ ভোট দেওয়ার যে অধিকার, সেটা যেন তারা পালন করতে পারে এবং ভোট পরবর্তী যেন কোনো হিংসা আর যেন এই চব্বিশের নির্বাচনের পর বাংলায় না ঘটে, এটাকে এনশিওর করতেই হবে ইসিকে, এটাকে এনশিওর করতেই হবে সেন্ট্রাল ফোর্সেসকে এবং আমাদের কেন্দ্রীয় সরকার।
ঠিক আছে, ঠিক আছে, আসছি আসছি আসছি।
KunalGhosh এর গলায় আজকে শুভেন্দু অধিকারীকে নিয়ে প্রশংসা শোনা গেছে। KunalGhosh বলেছেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে যেভাবে গোটা রাজ্য ঘুরে বিভিন্ন জেলায় জেলায় ঘুরে যেভাবে কাজ করেন তা প্রশংসনীয়।
ভালো কথা, শুভেন্দুর মূল্যায়ন হলো কুণালের দ্বারা,
আর KunalGhosh কালকে আপনি জানেন যে রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এর
এটা একেবারে তাদের অন্তর্দলীয় বিষয়, তাদের দলের বিষয়। এখন
গতকাল আপনার সঙ্গে একই মঞ্চ শেয়ার করেছিল।
খাঁটি কথা সত্যি কথা, খাঁটি কথা সত্যি কথা, উচিত কথা, গণতান্ত্রিক কথা, এ সমস্ত বলার তো খুব কঠিন তৃণমূলে। যাই হোক, হ্যাঁ, সেটা একটি সামাজিক অনুষ্ঠান হিসেবে। তাহলে তো পরে এরপর থেকে কি এই বার্তা দিচ্ছে তৃণমূলীরা বা তৃণমূল কংগ্রেস যে আমরা এরপরে কোনো বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, পৈতে বাড়ি, পুজো বাড়ি বা এই ধরনের বিভিন্ন ক্লাবের যে সামাজিক অনুষ্ঠান থাকে, রক্তদান, চক্ষু পরীক্ষা, সেইগুলোতে তাহলে আমাদেরকে জেনে বুঝে শুনে লিস্ট নিতে হবে আর কে কে ইনভাইটেড।
তার মানে আপনি বলতে চাইলেন KunalGhosh খাঁটি কথা সত্যি কথা বলছিলেন বলেই কি তৃণমূলের এই কাজ?
না, কিছু কিছু ক্ষেত্রে তো বলছিল বটেই, কিছু কিছু ক্ষেত্রে অনেকদিন ধরে বলছিল বটেই, সেটা তো ঘটনা।
তাপস দা, আপনি আজকে
এবং কালকেও তো বলেছে, সেগুলো তো সত্য কথা, খাঁটি কথা তো বটেই।
এর আগে তো দেবের মুখেও প্রশংসা শোনা গেছে সুকান্ত অধিকারীকে, সুকান্ত মজুমদারকে নিয়ে দেবে দেবও প্রশংসা, তার বেলা
দিলীপ ঘোষকে নিয়েও
আমি একটা কথা
কিছু করলেন,
বলেছেন ভালো
বলছি
কিন্তু কুণাল ঘোষের বেলাতেই কেন
সংগঠক, কুণাল ঘোষের বেলা কেন?
না, দেখুন, ডক্টর সুকান্ত মজুমদার আমাদের সভাপতি, নিঃসন্দেহে একটা উচ্চ শিক্ষিত মানুষ, ভালো মানুষ, এটা কারুরই কোনো এটা বলতে তো দ্বিধাদ্বন্দ্ব থাকা উচিত না।
যত দোষ
দিলীপ ঘোষ যে একজন সুসংগঠক, এটা তো সকলেই মানে এবং মেনে নিয়েছে, সমস্ত দলও মানে এবং মেনে নিয়েছে। তো সুতরাং ভালোকে ভালো বলা, মন্দকে মন্দ বলা, এটা যে রাজনৈতিক দলেরই কেউ হোক না কেন, সেটা যদি না বলে তাহলে পরে তো সে কম্প্রোমাইজ করছে একটা কিছুর সঙ্গে, সত্যের সঙ্গে, বা তার মেরুদণ্ডটা শক্ত নয়, সোজা নয়।
তাপস দা, আজকে আপনি অভিজিৎ সরকারের বেদিতে মালা দিলেন, উনিও মারা গেছিলেন ভোট হিংসায়
একেবারে দু তারিখে, দিনের
ভোট পরবর্তী হিংসা।
দু তারিখ, এবং এখনো রাজ্য জুড়ে ভোট হিংসা চলছে, একাধিক বিজেপি কর্মী মার খাচ্ছেন, মারা যাচ্ছেন।
দিন।
সেখানেই দাঁড়িয়ে মুর্শিদাবাদে আজ জাহাঙ্গীর কবির বলেছেন যে বিজেপি কর্মীদের দু ঘন্টার মধ্যে তিনি ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন। এখানে মুর্শিদাবাদে তিরিশ শতাংশ হিন্দু, সত্তর শতাংশ মুসলমান রয়েছেন এবং তিনি হাত পা গুটিয়ে থাক।
এই ধরনের কথাবার্তাগুলো ভারতবর্ষে বা বাংলায় কখনো শোনা যায়নি, কেউ বলেনি। এই কয়েকদিন আগে সোমবার, সোমবারই না, সোমবার দিন এই রাজাবাজারে উনত্রিশ নম্বর ওয়ার্ডের আমি ওই ইয়ে মহল্লাতে,
নারকেলডাঙ্গা নর্থ রোডে।
নারকেলডাঙ্গা নর্থ রোডে, ওটা হচ্ছে ইয়ে মহল্লা, কি বলে, কসাই মহল্লা, সেই কসাই মহল্লাতে যখন আমরা ঢুকেছি প্রচারের জন্য, তখন বলা হচ্ছে ওই তৃণমূলেরই সকল ওই সমস্ত লোকজনেরা, তার মধ্যে ছিল মোহাম্মদ আসিফ এবং মোহাম্মদ জামিল, আরো অনেকে ছিল, মূলত এদের নেতৃত্বে বলা হয়েছিল এবং পুলিশের সামনে বলা হয়েছিল মুসলিম মহল্লা মে ঘুষা কিউ, যাও যাও। দুবার শোনার পর প্রতিবাদ করেছিলাম আমি যে সমস্ত কথা কিন্তু বলা যায় না, কিন্তু এই সমস্ত কথা বলার পরও কিন্তু তৃণমূলের তরফ থেকে কোনো কন্ডেমিনেশন আসি আসেনি, কন্ডেম করেনি তারা, কোনো বয়ান দেয়নি এবং পুলিশও এখনো পর্যন্ত কোনো কিছু করেনি।
Thank you. আমার একটা ন্যাশনাল মুর্শিদাবাদ এখনো সত্তর শতাংশ মুসলমান রয়েছেন, মসজিদ ভাঙা হলে মুসলমান ভাইরা যেন হাত গুটিয়ে না বসে থাকে, এমনই হুমায়ুন কবির বলছেন।
এই ধরনের ऐसी तरह सांप्रदायिक जो पॉइजन ये ये लोग फैला रहा है, जो सही नहीं है, जो गलत है, ऐसा होना भी नहीं चाहिए। कभी बंगाल में ऐसी बातें कोई नहीं किए हैं। कई दिन पहले इस रजा बाजार में उनतीस नंबर वार्ड में कसाई मोहल्ला में जब हम प्रचार के लिए गए थे, वहीं पर भी एक ही बात हमको सुनना पड़ा, हम लोगों को सुनना पड़ा, ये मुस्लिम मोहल्ला में क्यों आओ, क्यों घुसे हैं, जाओ जाओ। तो इसी तरह तृणमूल तृणमूल के लीडर लोग, वर्कर्स, ये सब जहर फैला रहा है समाज में, जो सही नहीं है, जो गलत है। ऐसा होना नहीं चाहिए और सरकार को, पुलिस को कदम उठाना चाहिए। और खास करके तृणमूल से भी कोई बयान अभी तक नहीं आया, उन लोग को बयान भी देना चाहिए कि वो लोग क्या चाहते हैं।